হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব পুকুরে জাল দিয়ে মাছ ধরার অনুভূতিটা। মাছ ধরতে সবারই খুব বেশি ভালো লাগে। আসলে মাছ ধরতে ভালো লাগে না এমন মানুষ পৃথিবীতে খুঁজেই পাওয়া যায় না। গ্রামাঞ্চলে যারা বসবাস করে তারা প্রায় সময় খাল, বিল, পুকুর, জলাশয়ে মাছ ধরে থাকে। শহরে থাকে যারা, তাদের মাছ ধরার সুযোগই হয় না। মাছ ধরার ইচ্ছে থাকলেও ব্যস্ততার কারণে অনেকেই মাছ ধরতে পারেন না। মাছ ধরার দৃশ্য উপভোগ করার আনন্দটাই অন্যরকম হয়ে থাকে। মাছ ধরার দৃশ্য দেখতে নিজের কাছে খুবই ভালো লাগে। মনে মনে ইচ্ছে জাগে নিজেই পুকুরে নেমে মাছ ধরি। মাছ ধরার আনন্দটাই অন্যরকম হয়ে থাকে। মাছ ধরার আনন্দটা বেশ দুর্দান্ত। পুকুরে জাল দিয়ে মাছ ধরা হবে এই ভেবে মনের মাঝে অন্যরকম অনুভূতি কাজ করতেছে। সকাল দশটায় সাতজন জেলে আসলো। আমাদের পুকুর ধান ক্ষেতের মাঝে অবস্থান করার কারণে কোনো বড় জাতের মাছের পোনা ছাড়িনি, তাই ছোট মাছ বা পাঁচমিশালি মাছ পাওয়া গেল। এই মাছগুলো প্রাকৃতিকভাবে উৎপাদন হয়েছে। ছোট মাছের মধ্যে মলা, ঢেলা, পুঁটি, কাচকি ইত্যাদি মাছ পেলাম। সাত থেকে আট কেজি মাছ পাওয়া গেল। নিজের পুকুরে এত মাছ দেখে সত্যি নিজের কাছে খুব ভালো লাগছে। জেলেদের পুকুর বের দেওয়ার জন্য ছয়শো টাকা দেওয়া হলো। আমার আম্মা ছোট মাছের চচ্চড়ি খুব পছন্দ করে। আমার প্রেমিকার বোয়াল মাছ পছন্দ। পুকুরে কখনো বোয়াল মাছ পাওয়া যায়? এই জিনিসটা তাকে বোঝাবে কে? আমি তো অবিবাহিত, শ্বশুর বাড়ি নাই। শাশুড়ি থাকলে একটা বড় মাছ শাশুড়িকে উপহার দিতাম। শালা সম্বন্ধে যারা আছে তারাও ফোন দিয়ে বলতো, দুলা ভাই একটা বড় মাছ চাই। আমি কি আর শালা সম্বন্ধীর আবদার না করে দিতে পারি? অবশ্যই তাদেরকে দেওয়া লাগতো। নিজ পুকুরের মাছ খাওয়ার স্বাদ অন্যরকম হয়ে থাকে। ছোট মলা ঢেলা মাছ রান্না করলে খুবই মজাদার ও সুস্বাদু হয়ে থাকে। নিজ পুকুরে বেড় জাল দিয়ে মাছ ধরার মুহূর্তগুলো বেশ সুন্দরভাবে অতিবাহিত করেছি। কাঙ্ক্ষিত আশা অনুযায়ী মাছ পেয়ে খুবই ভালো লাগলো। মাছ বেশি পাওয়ার কারণে।